ভাবছি যে জিজ্ঞাসা করবো, মানে কাল থেকেই ভাবছি জিজ্ঞাসা করবো যে এত টাকা পেয়েছো কোথায়।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
হয়তো জিজ্ঞাসা করা ঠিক না, তবুও বন্ধু হিসেবে এটা বলা যেতেই পারে।
কোথায় আর পাবে, ইউটিউবের টাকায় হবে নাকি?
ও ভাই
ইউটিউবের টাকায়? আরে তাহলে তো সবাই মানে এনে তোমার এই যে ইউটিউবের টাকায় বাইক, মানে
না।
अभी मजा आएगा ना भिड़ो।
Hey guys, good morning. ভিডিওটা আজকে আমিই শুরু করছি। তো কালকে ও আমাকে বলেছিল রাত্রিবেলা ডেকে দিতে, অনেক রাত করে ঘুমিয়েছে, তো তাই যাই ওকে গিয়ে ডাকি, দেখি ও কি বলে। এ দেখো, উঠবে না?
হুম হুম
আজকে তোমার একটা স্বপ্ন পূরণের দিন, এত ঘুমালে হয়?
হুম
অনেক বেলা হয়ে গেল তো।
কটা বাজে?
ওঠো ওঠো, উঠে পড়ো, 8টা বেজে গেছে।
Hey guys, good morning. তো সত্যি আজকে একটা স্বপ্ন পূরণের দিন। তো চলো আমি এখন রেডি হইনি। তো আমার বন্ধুকে ফোন করেছিলাম, বন্ধুরাও আসবে, তো তারা আসুক। তো আমি রেডি হইনি, এখনও উঠলাম, খুব দেরি হয়ে গেছে। তো চলো আমি রেডি হইনি, রেডি হয়ে কথা বলছি, চলো। তো গাইস কিছুটা রেডি হয়েছি, এখনও পুরোটা বাকি। তো রেডি হয়নি, কথা হচ্ছে। তো গাইস ফাইনালি আমি এখন পুরো রেডি, কমপ্লিট। তো আমার ওয়াইফের ওদিকে রেডি হচ্ছে, ঠিক আছে। আর আমার বন্ধু বান্ধব মানে আসবে বলেছিল, তো এখন তারা ফোন করেছিল এইমাত্র, ওই মনে হয় এসে গেছে, ঠিক আছে। তো চলো, কোথায় গেল? ও ভাই কেমন আছো?
আরে ভাই কি ব্যাপার, ভালো।
তুমি কেমন আছো
আর
কেমন আছো?
বলো?
ঠিক আছে।
সব থেকে বড় কথা হচ্ছে কি না, সেই সকাল 6টার সময় ফোন করেছে। তোমার কি 6টার সময় কি বাথরুমে গেছিলে না কোনো কারণে ওই জন্য?
সরি, আমি একটু সাইডে গেছিলাম, ফোন আমার কাছে ছিল না, যার জন্য একটু
ও আরে আরো হয়তো আগে চলে আসতাম, এই বাজিতে ডাকতে ওকে ডাকতে গিয়ে আরো লেট হয়ে গেছে। আর বাইকগুলো ওখানে রেখে এসেছি, সমস্যা হবে না তো?
না, কোনো সমস্যা নেই। তো আজকে মানে আজকে আমার একটা স্বপ্ন পূরণের দিন,
তো চলো আমার ভাই আজকে থাম্বনেল থেকেই সবাই বুঝতে পারছে হয়তো। চলো আমরা যাবো ওখানে, কারণ ও একা চাপ নিতে পারবে না, তো তার জন্য আমরা যাচ্ছি চাপটা।
বুঝতে পেরেছো তো? আর মানে মানে অনেক দিনের স্বপ্ন তো, মানে নার্ভাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
কত কথা বলছিলে কিনা 5-6 বছরের স্বপ্ন, আজকে নাকি সেটা পূরণ হবে।
5-6 বছর মানে হচ্ছে 8 বছর, ঠিক আছে। মানে এই স্বপ্নটা এইরকম
8 বছর না না, এই যে এই এতদিন পরে স্বপ্ন পূরণ বলো আর ইচ্ছা বলো, সেটা কিনা অন্য একটা ব্যাপার, কিন্তু তবে অনেকদিন মানে আজকে তুমি যে গাড়িটা নেবে তোমার মনের মধ্যে যে ফিলিংস, মানে ওটা কেমন? আমি যখন নিয়েছিলাম আমি তো জানি, মানে আমার সারা রাতই ঘুম হয়নি, তারপরের দিন বাইক নিয়ে কখন।
ভীষণ ভীষণ, মানে আমার তো রাত্রে ঘুমই হয়নি। তোমাকে রাত্রিবেলা ফোন করেছিলাম, হ্যাঁ তুমি তো জানোই, ঠিক আছে।
হ্যাঁ।
তো মানে ভীষণ এক্সাইটেড, ঠিক আছে, যে আজকে একটা আমার অনেক বড় অনেক দিনের স্বপ্ন একটা পূরণ হতে যাচ্ছে।
হুম।
তো চলো এখন
তো বাজিত বাজিত কিছু বলছে না? বাজিতের বাইক দেখার সময় কি মনে হয়েছিল?
আমি আর কি বলবো, আমারও সেম একই, তোমাদের যা মনে হয়েছে আমার।
মানে রাত্রিবেলা ঘুম আসছিল না, ঠিক আছে? তো এখন যাবো শোরুমে, ঠিক আছে? আর এদিকে আমার ওয়াইফ রেডি হচ্ছে, তো রেডি হতে থাকুক, ও যতক্ষণ টাইম লাগবে সেই সময় আমরা অপেক্ষা করবো, ঠিক আছে? তো চলো।
তো তুমি তোমার ডকুমেন্টস গুলো সব ওখানে সব নিয়ে নিয়েছো তো সব?
সব নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি, সব নিয়ে নেবো। আচ্ছা চলো দেখি কী গাড়ি নেওয়া যায়, ঠিক আছে? তাই তো।
হুম।
তো গাইস ফাইনালি আমি তো পুরো রেডি, আর আমার বন্ধুবান্ধব সবাই চলে গেছে শোরুমে। আমি বলছি তোমরা চলো, আমরা আসছি। আর এদিকে আমার ওয়াইফ রেডি হচ্ছে, এই দেখো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, ঠিক আছে, তাড়াতাড়ি নাও। তো এদিকে রেডি হচ্ছে, আর আমাদের কুলসুম এদিকে, ও বাড়িতে থাকবে, ও একটু শরীর খারাপ, তাই তো আম্মু? বাড়িতে থাকবে তো? তো বাড়িতে থাকবে, বাড়িতে খেলা করবে, নাহলে ওকে নিয়ে যেতাম আজকে, ঠিক আছে? তো চলো, বেশি শোরুমটা বন্ধ হয়ে যাবে, বেশি লেট করা যাবে না, তুমি তাড়াতাড়ি করো, ঠিক আছে? তোমার হয়ে গেছে? চলো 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 চলো।
তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, আর বাড়ির কাছেই শোরুম, বেশি দূরে নয়। আর ওর বন্ধুগুলো আগে আগে চলে গেছে, আর আমরা যে বাইকটাতে যাচ্ছি ওটা ওর একটা বন্ধুর বাইক। তো যাওয়া যাক, দেখা যাক কি গাড়ি ওর পছন্দ হয়, কোন গাড়ির স্বপ্ন দেখি।
তো ভেরি এক্সাইটেড, তো চলো দেখা যাক। এখন আমার বন্ধু বান্ধব সব চলে গেছে, আমাদের মানে বাড়ির কাছেই শোরুম, ঠিক আছে? তো চলো। তো গ্যাস ফাইনালি এখন চলে আসলাম, তাই তো? এনআর মোটর সেন্টার, ঠিক আছে? তো এই ভাইয়ের শোরুম, ঠিক আছে? তো পাশে একটা শোরুম আছে। তো এখন চলো যাই, কী গাড়ি পছন্দ করি, তো চলো গিয়ে দেখি, তাই তো? কী গাড়ি পছন্দ, চলো।
চলো।
তো আমার দুটো বন্ধু এসে এখানে এসে দাঁড়িয়ে আছে, একটা একটা তুমি দেখেছো। তো চলো, তো আমার টিম এর মধ্যে কোনটা আছে সেটা একমাত্র দেখাবো তোমাদেরকে। তো চলো পছন্দ করি, ঠিক আছে? তো আমার বন্ধু দেখেছে, এসে পছন্দ করছে, ঠিক আছে? বসবো গাড়িতে, দেখবো। তো এটাই পছন্দ শেষ বেশ। তো দাদার কাছ থেকে শুনে নেবো কত দাম নিয়েছে
अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आज आप सब ने मुझे मेरी चाहत से मिलाया। Thank you.
Discount দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে দেবো 1,25,000 টাকা, অল কমপ্লিট, নাম ট্রান্সফার কমপ্লিট করে দেবো।
আচ্ছা
এখন চলছে পুজোর অফার অনুযায়ী লাখের উপরে গাড়ি কিনলে নাম ট্রান্সফারটা ফ্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা,
গাড়িটা কত গাড়ি আছে?
এটা 2019 সালের গাড়ি আছে, 10,000 কিলোমিটার রান করেছে। কালার তো দেখতেই পাচ্ছেন, গাড়িও ভালো আছে।
তো এখন মোটামুটি তুমি কি ক্যাশে নেবে না ফাইন্যান্সে নেবে?
ক্যাশে নেবো না, ফাইন্যান্স করবো।
তো সেই নিয়ে কথাবার্তা বলবো।
তো আমার একটা স্বপ্ন ছিল, ঠিক আছে, তো স্বপ্নটা আজকে পূরণ হলো।
হ্যালো, বলো।
আর বেসিক্যালি স্বপ্নটা হলো এই সেম টু সেম গাড়ি আমার একটা মামা নিয়েছিল, ঠিক আছে। সেটা হচ্ছে ফার্স্ট, একদম পুরো BS4-এর ফার্স্ট, ঠিক আছে, BS4-এর ABS model. তো তখনই মানে আমার ইচ্ছা ছিল যে এরকম একটা গাড়ি নেব, তো সেই স্বপ্নটা আজকে পূরণ হলো, ভীষণ ভালো লাগছে। তো সব কিছু রেডি হয়ে গেছে, পয়সা টয়সা সব পেমেন্ট হয়ে গেছে। ব্যাস ব্যাস, ছাড়ো।
অচেনা পথের বাঁক, তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে দুই পৃথিবী।
হে গাইজ, তো এখন বাইকটা কিনে মানে বাড়িতে আসলাম এইমাত্র, মানে হেভি কষ্ট হয়ে গেছে। আর বন্ধুরা আছে পেছনে। আজকে মানে এত খুশি দিন, এত আনন্দ দিন বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো বাইকটা কেমন লেগেছে তোমাদের কাছে বলতে পারবো না, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে।
আর কমেন্ট সেকশনে জানাবে গাড়িটার কালারটা কেমন, গাড়িটা কেমন।
কেমন হয়েছে?
আর আরেকটা কথা যেটা তার মানে অনেকক্ষণ ধরেই ভাবছি যে জিজ্ঞাসা করবো, মানে কাল থেকেই ভাবছি জিজ্ঞাসা করবো যে এত টাকা পেয়েছো কোথায়।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
হয়তো জিজ্ঞাসা করা ঠিক না, তবুও বন্ধু হিসেবে এটা বলা যেতেই পারে।
কোথায় আর পাবে, ইউটিউবের টাকায় হবে নাকি?
ও ভাই
ইউটিউবের টাকায়? আরে তাহলে তো সবাই মানে এনে তোমার এই যে ইউটিউবের টাকায় বাইক, মানে কি সবাই ইউটিউব খোলা।
না, আমার এটা বলতে গেলে ইউটিউবের টাকায় না, ঠিক আছে। তো আমার মেহনতের টাকায়, আমার কষ্টের টাকায়, ভীষণ কষ্ট করে কিনেছি, ঠিক আছে। তো যদি ইউটিউবের টাকায় কিনতে পারি তো তোমরা তোমাদের সাপোর্টে কিনতে পারো, তোমরা আরও সাপোর্ট করো, ঠিক আছে, তাই তো ভাই?
হুম, অবশ্যই।
আরও সাপোর্ট করো, আর বেশি সাপোর্ট করতে পারলে আরও এর থেকে আরও এ তো নর্মাল বাইক, ঠিক আছে, ঠিক আছে, সুপার বাইকও কিনতে পারবো, তাই তো?
একদম।
ঠিক আছে, তো সুপার বাইকে কিনতে তো তোমরা তাড়াতাড়ি সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমি Moto blo করবো, সেই চ্যানেল লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো আবার আসছি নেক্সট ভিডিওয়, ঠিক আছে? তো okay, tata, love you guys, tata, bye.